ফ্যাসিস্ট হাসিনার জন্মদিন উপলক্ষে আজকে গণ জুতা নিক্ষেপ এবং কেক কাটানো হচ্ছে এবং এই কেককে কুকুরকে খাওয়ানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন কেক কাটার পাশাপাশি ফ্যাসিস্ট হাসিনার যে ছবি রয়েছে সেই ছবিতে উৎসুক জনতা জুতা নিক্ষেপ করছেন এবং সেই কেক দিয়ে কুকুরকে খাওয়ানো হচ্ছে এবং আজকের এই দিনটা তারা বিশেষভাবে উদযাপন করছে বলে জানিয়েছেন শিক্ষার্থী এবং সাধারণ জনগণ। আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি, কেক কেটে রাস্তার মধ্যে সেটি কুকুরকে দিয়ে খাওয়ানো হচ্ছে এবং স্বৈরাচারের যে বিচার, সেই বিচারের দাবিও কিন্তু করছেন শিক্ষার্থীরা।
কালো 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 দিন।
হাসিনার জন্মদিন,
খুনি হাসিনার জন্মদিন। কি সুন্দর করে খাচ্ছে এই যে হাসিনার লীগের কর্মীরা, ছাত্রলীগের কর্মী।
কালো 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 দিন, স্বৈরাচারের জন্মদিন,
কালো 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 দিন, কালো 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 দিন,
খুনি হাসিনার জন্মদিন, কালো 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 দিন, খুনি হাসিনার দুই গালে।
আপনারা জানেন যে আজকে ইতিহাসে, বাঙালি ইতিহাসে সবচেয়ে বড় কালো দিন। এই দিনে খুনি রক্ত পিপাসু হাসিনার জন্মদিন। আমরা বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন আজকের এই 28শে সেপ্টেম্বরকে বাঙালি ইতিহাসে কালো দিন হিসেবে আখ্যায়িত করে। এবং আমরা এই কালো দিনে ঢাকা জেলা উত্তর জিআরএ জুলাই রেভলিউশন অ্যালায়েন্সের পক্ষ থেকে হাসিনাকে আমরা তার জন্মদিন উপলক্ষে আমরা তাকে জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করব। আপনারা যে বা যারা আশেপাশে আছেন, হাসিনাকে জুতা নিক্ষেপ করতে চান, তারা চলে আসুন আমাদের মাঝে।